তো চলো বন্ধুরা, আজকে কিন্তু পুজোর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মানে আমার বাপের বাড়ির পুজো, আর এই পুজো কিন্তু বহু বছরের পুজো। আর এই মা আমার মা মানে স্বপ্নে পাওয়া মা। আর আমার মায়ের যখন বয়স নাকি 7 বছর না 8 বছর, তখন থেকে কিন্তু আমার মা মা মনসার পুজো করতো। আর মাকে মানে মা মনসাকে আমার মা স্বপ্নেই পেয়েছিল, স্বপ্নাদেশ হয়েছিল। তো সেখান থেকে কিন্তু পুজো অর্চনা মায়ের। আর আমাদের পাড়ার ভীষণ জাগ্রত মন্দির ছিল, আমাদের বাড়ির মন্দিরটা ছিল না, এখনও আছে, সবাই আসে পুজো দিতে। আর তোমরা যে দেখছো এগুলো কিন্তু আমাদের বাড়ির সব প্রসাদের হবে, তাই মানে দাদা বৌদিরা বাজার করেছে। এখন তো মা নেই বাবা নেই, তো এদেরকেই সব কিছু মানে নিয়ম কানুনগুলো সব চালিয়ে যাচ্ছে আমার বড়দা বড় বৌদি। আর এইদিকে দেখো আমি এসছি, আর একদম এই বাড়ি থেকেই আমি কিন্তু মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো সবাই মিলে বসে এই গল্প গুজব করছি, কথা বলছি, আর মায়ের জন্য প্রসাদ আমরা বানাচ্ছি। তো পরপর পরপর কিন্তু সব কিছুই তোমরা দেখতে পাবে পুজোর আয়োজন।
দাড়ি কাটলাম আবার উঠে গেল।
তো বন্ধুরা দেখো এদিকে আমরা রেডি হয়ে নিয়েছি। এই যে আমার বৌদি কুলো নেবে, আর এই যে রনি এখন গামছা টামছা দিয়ে গলায় তারপরে হচ্ছে পুজোর জন্য প্রস্তুত হচ্ছে। আর এখানটা আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে। তো চলো বৌদি চলো, এই আমার বৌদি। ঠিক আছে বলো কিছু বলো, এত লজ্জা পেও না, বলো। এটা দিয়েই দেবো এরকম।
এইটা আমার ছোট ননদ।
ও বাবা, বোন বলো, ননদ আমার কিসের?
আমার বোন। সেই তো আমার
হ্যাঁ এই যে বোন। আর এটা আমার বৌদি, বৌদি না মা, এখন বৌদি দিদি মা সব। চলো
পেয়েছিস গেঞ্জি, পেয়েছিস তো? হ্যাঁ খালি পায়ে যাই, আমি নিচে যাচ্ছি।
নো।
ওম বিষ্ণু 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 নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা নমো তপ্ত কাঞ্চ।
হ্যাঁ নিয়েছি তো, ওই তো তোমাকে নি কর কর, হ্যাঁ কর, পাঠিয়ে দিবি। ঠিক আছে। মামা চুমু খা, আমার চুমু খা ভাইকে। ও বাবা বাবা, তারাপীঠে গিয়ে যা করেছে। দাঁড়া, এখন ইংলিশে জাপানিসে কথা বলছে, কি কি বলছে সব।
আর তোমাদেরকে একটা কথা বলি যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, আমি যে তোমাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এইটা কিন্তু আমাদের বাড়ির ও পোর্শনটা, মানে পুকুরের ওই দিকটা আমাদের বাড়ি, আর এই দিকটাও হচ্ছে আমাদের, মানে একই পাড়ার পুকুর। তো আমাদের বিয়ের জল জানো তো, মানে আমার বাড়ি থেকে এই পুকুর থেকে নিয়ে গেছিলো, আর রনির পাপারও ওই যে যেটা ভোরবেলা যে জলটা তুলতে আসে সেটার কথা বলছি। তো এই পুকুর থেকে কিন্তু নেওয়া হয়েছিল, মানে আমাদের পাড়ার একটাই পুকুর, এটা ভীষণ বড় পুকুর।
পারবে না, ওটা সবাই বাজাতে পারবে না। ওগুলো সরা হাত দিয়ে, আস্তে আস্তে লাভ, এগুলো হাত দিয়ে সরা, ডুব দিয়ে আর ঘটি ভরে নিবি। সরা, হ্যাঁ সরা, আস্তে আস্তে,
আর জল ভরে কিন্তু পেছন দিকে আর তাকাবি না,
একদম সোজা উঠে আসবি। হ্যাঁ লাভ, আটু যা, আটু যা, আটু যা,
পা না এরকম টিপে রাখবি আর ডিপ লম্বা রাখবি।
আস্তে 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 আস্তে। জলটা পরিষ্কার জলটা তুলিস, নোংরা হয়ে গেছে।
পুরো নোংরা কাদা, কি হয়েছে?
উঠে আসছিস কেন?
পুরো কাদা পাক ভর্তি। এই কোনাটায় আয়,
ওইরকমই জল, ওইরকমই জল, নোংরা জলটা তুলিস না, পরিষ্কার।
আর একটু সিঁড়িতে যা,
আর সিঁড়ি নেই।
আর যেতে হবে, কি করবি?
একটু আগিয়ে তুলবে ঘটিটা, একটু এরকম ভাবে তুলবে।
হ্যাঁ
আগা
ওদিকে সরা, আস্তে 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 আস্তে। হ্যাঁ হলো না রে।
পুরো ভরেনি। রনি রনি রনি, আমাদের দাও দাও, গায়ে মাথা পড়েনি, দাও।
তো মায়ের পুজো এখানে কিন্তু সম্পূর্ণ হলো আর হোম যজ্ঞ হলো। আর একটু আগে পরে হয়ে গেছিলো ভিডিওটা সেট করতে, আমার আর ইচ্ছা করছিল না ঠিক করতে, চলো। আর এখন কিন্তু আমাদের এই দেখো ঠান্ডা প্রসাদ, যেটা মানে আলু সিদ্ধ, বড়া, পটল ভাজা এইসব। আর আমাদের কিন্তু আশেপাশের বাড়ির যারা আছে তারাও কিন্তু নিমন্ত্রিত ছিল, মানে এই খাওয়া দাওয়াতে, প্রসাদ নেওয়াতে। আর রাত্রেবেলাও আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আর বন্ধুরা, এটা কিন্তু রাত্রেবেলার ভিডিও। আমি কিন্তু ওই বাড়িতেই খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গা ধুয়েছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে দেখো কটা বলো তো, 11:45, মানে ওই 11:30টার মতো। আর আমি খাবার দাবার নিয়ে চলে এসেছি। মানে রাত্রেবেলা আমাদের ওখানে ডাল, বাঁধাকপি আর মাছের ঝোল ভাত, এটা আমার মাই নিয়ম করে রেখে গেছিলো। কেন পুজোর দুদিন আগে থেকে ওরা নিরামিষ খায়, তো পুজো হয়ে যাওয়ার পর ওরা মাছ ভাত মানে খায়, মুখে মাছ ভাত দিতে হয়, তো মৎস্যমুখ করতে হয়, ওর জন্য আজকের এরকমই নিয়ম থাকে। তো রাত্রেবেলা মোটামুটি বৌদি সবাইকেই বলে দেয় যে রাত্রেবেলায় কিন্তু এরকম একটুখানি টুকটাক খেয়েই তোমরা যাবে, যা রান্না টান্না হবে। তো যাই হোক, আমি রাত হয়েছিল বলে আমি আমাদের সব খাবার দাবার নিয়ে চলে এসেছি, বাড়িতে বসে খেয়েও নিয়েছি। এখন আমি শুতে যাবো। তো আজকের ভিডিওটি কিন্তু এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভীষণ ক্লান্ত লাগছে, মানে মুখ চোখ দেখেই বুঝতে পারছো। আর তো চলো বন্ধুরা, এখানেই জানালাম। পরের দিন থেকে আবার কিন্তু ঘরের যত যা রুটিন কাজকর্ম যা থাকে আমার, সেগুলোই তোমরা পাবে, ঠিক আছে? তো চলো আজকের জন্য এইখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।